বিয়ের বারো বছর পর আমার স্বামী আরও একটি বিয়ের কথা জানালো আমি আয়নার সামনে বসে নিজেকে দেখছিলাম আমি তখন পঁয়ত্রিশের কাছাকাছি একজন মহিলা আমার চুলে অল্প পাক ধরা শুরু হয়েছে মুখের চামড়া টান ধরা শুরু হয়েছে শরীরের অতিরিক্ত মেদ তৈরি হয়েছে নয়টা পাঁচটা অফিসের পর নিজেকে দেখার সুযোগ হয়ে ওঠে না অপরদিকে অনন্যর বয়স তেইশ কিংবা চব্বিশ অথবা তার চেয়ে কম বা বেশি কিছু কিছু মানুষের বয়স ঠিক আন্দাজ করা যায় না বলে ওর বয়সটা আমি বুঝি না আমার মেয়ে নিউহার জন্মদিনে প্রথম দেখলাম মেয়েটা সুন্দরী আমার স্বামীর অফিসের নতুন কলিগ বেশ ভাব তাদের মেয়েদের সাথে সব থাকাটা স্বাভাবিক আমি ওসব নজর না দিলেও অন্যরা কথাটা আমার কানে দিয়েছিল আমার মা এসে বললো জামায়ের মতি কতি ভালো দেখি না সময় থাকতে আটকা আমি হাসলাম স্বামী কি গরু ছাগল নাকি যে আটকে রাখবো আমাদের দুইটা ছেলে মেয়ে সাত বছরের ছেলে নিনাত আর তিন বছরের মেয়ে নুহা আমি আমার স্বামীকে সন্দেহ করি না কখনো তার উপর রাগ দেখিয়ে বাপের বাড়ি চলে যাইনি তার পাশে থেকে চেয়েছিলাম তাকে বুঝাতে তার নতুন বিয়ের কথা শুনেও চিৎকার চেঁচামেচি করিনি স্বাভাবিকের মতোই দুজনে একই ঘরে থেকেছি শুক্রবার সকাল সকাল ছেলে মেয়েদের মায়ের কাছে পাঠিয়ে দিলাম আমার স্বামীকে বললাম তোমার সাথে একটু বাইরে বেড়াতে যেতে ইচ্ছে করছে সেও রাজি হলো যেতে অনেক বছর পর দুজনে একটা রিস্কায় চললাম বাতাসে আমার চুল উঠছিল আগের দিনগুলোর মতো আমার স্বামী চুল সরিয়ে দিচ্ছে না আমি লজ্জাও পাচ্ছি না তবে ভালো লাগছিল আমরা শহরের একটা শিশু সনদে এসেছি আমার স্বামী আমার হাত চেপে ধরে বলল এটা কি ঘুরতে আসার জায়গা নাকি এখানে কেন আমি তার উত্তর না দিয়ে তাকে নিয়ে ভেতরে ঢুকলাম আমরা ভেতরে গেলাম অফিস সময় অনুমতি নিয়ে ভেতরে সবগুলো বাচ্চাদের থাকার জায়গাগুলো দেখলাম আমার স্বামীকে বললাম নিনা তার নোহার থাকার জন্য আজ ব্যবস্থা করে যাব নাকি পরে একদিন আসব। তুমি কি পাগল হয়েছ ওরা এখানে কেন থাকবে এখানে তো এতিম বাচ্চারা থাকে আমাদের ছেলে মেয়েরা কি এতিম নাকি তুমি আরেকটা বিয়ে করলে আমি কি বিয়ে না করে বাচ্চাদের নিয়ে থাকবো আমার বিয়ে হলে আমার স্বামী কিংবা তোমার বউ নিশ্চয়ই আমাদের বাচ্চা দেখবে না তাই আগে ব্যবস্থা করে যাওয়া ভালো ভেতরে পরিবেশ তো দেখলামই বাসায় এরকম পরিবেশ আমার ছেলে মেয়েরা থাকবে এটা আমি কখনোই চাইনি আর চাইবো না বাসায় চলো আমি আরেকটু একটু বাইরে ঘুরতে চাই পার্কে যাব আসো পার্কের বেঞ্চে কাপলদের ভিড় শুক্রবারে মেলা বসেছে মানুষের আমরা মাঝা বয়সী মানুষের জন্য পার্ক নয় আমরা এখানে আগের বয়সের মতো বসতে পারি না একটা খালির মতো জায়গা দেখে বসে পড়লাম। মহিমা তুমি আরেকটা বিয়ের কথা ভাবছো আমাকে জানাওনি তো। তুমি যখন জানালে তারপরেই ভাবলাম। আমার বয়স তো বেশি না। সবে মাত্র পঁয়ত্রিশ এখন বিয়ে করলে তাও সমাজ মানবে, পরে আর মানবে না। বাকি জীবন কি একা থাকা যায় নাকি তাই ভাবলাম। তুমি সত্যিই চাও আমাদের ছেলে মেয়েরা শিশু সনতে থাকুক ওড়া আমার কাছে থাকবে। আমি অনন্যাকে সব বলবো। অনন্যা তার নতুন সংসারে আমাদের ছেলে মেয়েদের নিয়ে থাকবে বলে আমার মনে হয় না। আর ছেলে মেয়েরা আমাকে কি মা হিসেবে চিনে? তারা অন্য কাউকে গ্রহণ করতে পারবে না বলে মনে হয় না। এতে ওদের মনে কো চাপ করবে তার চেয়ে ওদের কথা মাথা থেকে বাদ দিয়ে চলো দুজনে নতুন সংসার নিয়ে ভাবি তুমি কি পাগল হয়ে গেছো কি ভাবছো তুমি এই যে বাচ্চা মেয়েটা দেখো ফুল বিক্রি করছে আমাদের ছেলে মেয়েরাও একদিন এসব করবে বাবা নতুন বিয়ে করবে মা নতুন বিয়ে করবে ওরা এই রাস্তা ঘাটে থেকে মানুষ হবে বাবা বিয়ে করে আলাদা সংসার করলে মা একা ছেলে মেয়েদের মানুষ করতে পারে তবে এই ছেলে মেয়েদের মানসিক কষ্ট তো কম হয় না আমি এসব করতে পারবো না তুমি তো মা মায়েরা সব ত্যাগ করতে পারে কেন বাবারা করতে পারে না আমার স্বামী সেদিন চুপ ছিল আমি তাকে আর প্রশ্ন করিনি শুধু বলেছিলাম সময় নাও আমাকে জানাও তারপর বিয়ের বছর পার হলো আমার স্বামী আর দ্বিতীয় বিয়ের কথা বলেনি আমার বয়স বাড়ছে কিন্তু কোনো প্রসাধনী দিয়ে স্বামীকে আটকে রাখার চেষ্টা করিনি তাকে শুধু বুঝিয়েছিলাম আমরা এখন চাইলেও অনেক কিছু করতে পারি না বা পারবো না আমরা বাবা মা আমাদের সন্তানরা আল্লাহর দেওয়া আমানত তাদের প্রতি দায়িত্ব অবহেলা করে দুনিয়ার সুখ আমাদের জন্য না